প্রত্যেকবারই যান নতুন করে বলার কোন কারণ নেই তা সত্ত্বেও অনেক নতুন প্রজন্মের সবাই আসছেন দলে অভিজ্ঞরা আছেন সিনিয়ররা আছেন পাশাপাশি নতুনরা আসছেন সবাই মিলে একটা বড় ভালোভাবে যাতে যাওয়া যায় যত বেশি সম্ভব সহকর্মীদের নিয়ে যাওয়া যায় আমরা আপনাদের কাছ থেকে সেই আশাটা নিশ্চিত ভাবে করতে পারি আমি এখানে অন্য একটি বিষয় খুব বিস্তারিত বলবো না কিন্তু খুব সংক্ষেপে দু চারটে কথা মনের আবেগ আপনাদের সঙ্গে একটু শেয়ার কারণ আছে উনত্রিশটা আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক ব্যানার্জি সেনার তেরো জন রাজ্যসভায় বেয়াল্লিশ জন ভারতবর্ষের সংসদ উনত্রিশ জন লোকসভায় একটা আত্মসমালোচনার জায়গা আছে একুশে জুলাই এর পর আমরা সবাই আলাদা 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 বসে কোথাও একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে উনত্রিশটা কেন্দ্রে সবুজ আবিরুল্লো আমি বলবো অন্য যার বলার ঠিক ফোরাম তৈরি হবে সেখানে আলোচনা হবে এর বাইরে কোনো হাততালিও পড়বে না কোনো কমেন্ট হবে না পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত আমরা চেষ্টা করেছি সবাই লোকসভা নির্বাচন চেষ্টা কিন্তু আমাদের আত্মসমালোচনা জায়গা আছে পূর্ব মেদিনীপুর একটা ঐতিহ্যশালী জায়গা ফিরোজা বিবি শহীদ মাতা আমাদের এখানকার বিধায়ক পূর্ব মেদিনীপুর এপাশে তমলুক ও পাশে আমি ব্যক্তিগত ভাবে মনে করি দুটো আসনই এবার আমাদের জেতা উচিত ছিল আমি আবার বলছি শুভেন্দু অধিকারী আমাদের সঙ্গে বিশ্বাস বিশ্বাসঘাতকতা করে গেছে তার সমালোচনা আমরা করবো করি শুভেন্দুর সমালোচনা পরে করবেন আগে আমাদের ঘর সামলাতে হবে আমাদের নিজেদের ব্যর্থতা দেখতে হবে যদি সবাই এত বড় বড় নেতা কেন জেতা হলো না দুটো আসন কিসের জন্য যেটা হয়নি দুটো আসন মমতা এই ভুল গুলো বের করতে হবে কন্যাশ্রী চলছে লক্ষ্মী ভান্ডার চলছে যে উনত্রিশটা আসন জিতেছে সেখানে যা যা স্কিম চলে সেগুলো পূর্ব মেদিনীপুরের দুটো আসনেও হয়েছে তাহলে আমরা বার করতে পারিনি কেন মমতা দিকে সরকারের কাজে খামতি রাখছেন না অভিষেক তো পৃষ্ঠপোষকতায় দলকে সাজাতে কোন খামতি রাখেননি তাহলে কিছু কিছু জায়গায় আমাদের ভুল হচ্ছে আমাদের আমাদের কথাও ভুল হয়েছে আমি ঠিক না আপনি ঠিক এই করতে করতে আমরা খাল কেটে কুমির এনে ফেলেছি এই ইগো রাখা যাবে না একুশে জুলাই জনস্রোত করুন কলকাতায় রাজ্য নেতৃত্ব যথা সময় এই জায়গায় হাত দেবেন পূর্ব মেদিনীপুরে হাত দেবেন খোল নলছে বদলে ঘুরে দাঁড়াবার লড়াই শুরু হবে এই পূর্ব মেদিনীপুরের মাটি লক্ষ্য লক্ষ্য ছাব্বিশে বিধানসভায় আবার সাফল্য নিয়ে আসা সকলেরই কিছু না কিছু বক্তব্য আছে আমরা যথাযথ ফোরামে সেগুলো শুনবো এখন প্রথম কাজ ঘুরে দাঁড়াবার একটা ঐক্যবদ্ধ স্রোত দেখাতে একুশে জুলাই সবাই মিলে ধর্মতলা চল এরপরে রাজ্য নেতৃত্ব দেখছেন গোটা বিষয়টা চুল চেরা চুল চেরা বিশ্লেষণ হবে ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভা হার আমরা সহ্য করতে পারছি না এবং এর কৃতিত্ব বিজেপির নয় এর অপদার্থতা আমাদের নিজেদের আমাদের ঘরের এইটা আমাদের সহ্য করতে হবে সমালোচনা করতে হবে ঘুরে দাঁড়াতে হবে যারা যেভাবে ভোট করেছেন কোথাও না কোথাও ত্রুটি ছিল না হলে রেজাল্ট হয় না যত করে জিতেছে আজকে চারটে বাই ইলেকশন যতই বাই ইলেকশন বলুন তৃণমূল পরিবার ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে লড়েছিল তাই বিজেপি যেটা তিনটে আসুন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির প্রার্থীরা জিতে এনেছেন আর মানিক রেকর্ড ভোট বাষট্টি হাজার ভোটে আমরা জিতিয়ে বিজেপির মুখের উপর ছামা দিয়েছি সেটা পূর্ব মেদিনীপুরে হতো পূর্ব মেদিনীপুরে সম্ভব কেউ এতটুকু মনোবল হারাবেন না শুধু মাথায় রাখুন আমাদের শত্রু বিজেপি আমাদের শত্রু বিজেপির নেতারা সিপিএম এর নেতারা কিন্তু তাদের সমালোচনা করার আগে আমাদের ঘরের সমালোচনা করতে আমরা একটা তুরুকের লোক আবার তার অন্য এই করে এলাকা যেতা যাবে না সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আর রাজ্য নেতৃত্ব যতটা পাচ্ছেন নজর রাখছেন বাকিটা তো আপনারা আপনারাই সব আপনাদের ডে টু ডে কাজে কেউ না গলাচ্ছে না আপনার এরিয়ার কাজে কেউ না গলাচ্ছে না সেই জায়গাটা সকলকে নিয়ে চলতে হবে নইলে একটা একুশে জুলাইয়ের ঐতিহাসিক সমাবেশ আর তারপর এলাকায় যদি আমি শুধু আমার চারজনকে নিয়ে চলবো আর অন্য ফুটপাতে ষোলো জন আর একদিকে চলবে এইভাবে চললে কিন্তু জেলা রিকভার হবে না